সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, কর্মরত আছি ইন্টার্ন চিকিৎসক হিসেবে রাজশাহী মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটে। আমাদের সবারই কিন্তু কম বেশি দাঁতের সমস্যা হয়ে থাকে, আর দাঁতের সমস্যা নাই এরকম লোক কিন্তু আজকের দিনে খুবই কম পাওয়া যায়। নর্মালি যে সমস্যাগুলো নিয়ে রোগীরা আমাদের কাছে সবচেয়ে বেশি আসে তার মধ্যে দেখা যাচ্ছে যে কারো কারো দাঁতে ব্যথা, কারো দাঁত শিরশির করে বা দাঁতের ভিতর গর্ত হয়েছে সেখানে খাবার জমে, অনেকের আবার দাঁতের মাড়ি ফুলে যায়, মাড়ি দিয়ে রক্ত আসে বা মুখে দুর্গন্ধ হয়, অনেকে আঁকা বাঁকা দাঁতের সমস্যা নিয়ে আসে বা দাঁতের মাঝে ফাঁকা থাকে, অনেকের আবার দাঁত ভেঙে যায় বা দাঁত ডিসকালার হয়ে যায়। এগুলো বিভিন্ন রকমের সমস্যা। অনেকে আবার দাঁতের সমস্যা অনেক বেশি হয়ে যাওয়ার জন্য তারা তাদের দাঁতটা তুলে ফেলার জন্য আসেন। আবার অনেকে মুখে দাঁত না থাকার জন্য সেই দাঁত আবার লাগাতে আসেন। তো আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে মুখ ও দাঁতের এই সকল সমস্যার কারণ, চিকিৎসা এবং আপনাদের করণীয় সম্পর্কে সুন্দরভাবে বোঝাই বলার চেষ্টা করি। তাছাড়া আপনারা কমেন্ট করে আপনাদের মুখ ও দাঁতের যে কোনো সমস্যার কথা আমাদের জানাতে পারেন, আমরা সেগুলোরও সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সকলকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।